Three action. এখন পা উঠবো না, দাঁড়ান।
ঠিক আছে। ওরে আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নি, আমায় রাসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নি। আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নি। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসবে আমারে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমারে বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখি। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে কাঁদিতে বারণ করিস আমারে বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নি, আমায় রাসুল বলে মাটি দিতে নিস আমারে বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নি। আমি মরে যাওয়ার পরে তোরাই আসবি আমার পরে, এ কথা স্মরণে রাখিস আমারে বন্ধুরা, এ কথা স্মরণে রাখি। কারো চোখে এলে পানি, কারো চোখে এলে পানি। হয় নাই।